স্বাগতম, সমন্বয়কের আগমন, লক্ষ্মীপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লক্ষ্মীপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ছাত্র জনতা কখনো কোনো আন্দোলনে পিছিয়ে ছিল না এবং সামনেও এই বাংলাদেশের পুনর্গঠনে তারা পিছিয়ে থাকবে বলে আমার মনে হয় না। আপনারা কি পিছিয়ে থাকবেন? এই বাংলাদেশ পুনর্গঠনে আমরা যারা কাজ করছি, আমাদের যেসব ভাইরা শহীদ হয়েছেন তাদের রক্তের যে স্পিরিট, তাদের আত্মত্যাগের যেই মহিমা, তার জন্য আমাদের নতুন বাংলাদেশকে একটি বৈষম্যহীন, একক শক্তিসম্পন্ন, ঐক্যবদ্ধভাবে এক বাংলাদেশ গড়ে তুলতে হবে। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের একটা টিম, যে টিমের প্রধান হিসেবে আছেন। আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন প্রায় স্তিমিত হয়ে গিয়েছিল, ইন্টারনেট শাটডাউন করে দেওয়া হয়েছিল, দেশের বিভিন্ন প্রান্তে আমাদের সব সমন্বয়কদেরকে একে একে গ্রেফতার করা হচ্ছিল এবং গুম করা হচ্ছিল, তখন যিনি এই আন্দোলনকে চাঙ্গা রেখেছেন এবং একাই ৯ দফার ঘোষণা দিয়েছেন, যার ওই ৯ দফার ফলে পরবর্তীতে আমরা এক দফার দিকে এগিয়ে যেতে পেরেছি এবং স্বৈরাচারী খুনি হাসিনাকে হটাতে পেরেছি, সেই আব্দুল কাদের, যিনি এই লক্ষ্মীপুরেরই সন্তান। এছাড়াও আমাদের মাঝে আরও কেন্দ্রীয় সমন্বয়ক উপস্থিত আছেন আলী আহমেদ আরাফ, খালিদ হাসান, জিয়াউদ্দিন আয়ান এবং মোহাম্মদ মহিউদ্দিন, সুমাইয়া আক্তার, তাসনিয়া নওরিন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আলী আহমেদ আরাফ।
আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই 2024-এর যে গণ বিপ্লব হয়েছে, যে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সে স্বাধীনতা অর্জন করতে গিয়ে যেসব ভাইয়েরা তাদের তাজা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমি আমার বক্তব্যের শুরুতে সব শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। আমি আরো স্মরণ করতে চাই পুলিশের গুলিতে যারা আহত হয়েছে, ছাত্রলীগের হামলায় যারা শিকার হয়েছে, যুবলীগের হামলায় যারা শিকার হয়ে এখনো হসপিটালে মেরে চিৎকার করে আর্তনাদ করে, যেসব ভাইদের ক্ষত এখনো শুকায় নাই, আমি তাদের সবাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। আন্দোলনের শুরু থেকে যারা যেভাবে মাঠে ছিলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। সম্মিলিতভাবে আমরা অর্জন করেছি একটা নতুন বাংলাদেশ গঠন করার জন্য আমরা একতাবদ্ধ হব। প্রিয় লক্ষ্মীপুরবাসী, আপনারা রাজপথে থেকে।